Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুলোর ঘন্ট। এই রান্নাটি যে কোনো নিরামিষ দিনে খাওয়া যায় আর ভাত বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। প্রথমে কেটে রাখা আলুর পিস আর মূলোর পিসগুলোকে ভেজে নেব। লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে আলু আর মূলো ভেজে নিয়ে রান্নাটা করলে টেস্ট আরও বেড়ে যায়। আলু আর মূলোর পিসগুলো ভাজা হয়ে গেল, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এখানে আপনারা ইচ্ছা মতো তেলের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। আমি এই রান্নাটা একটু বেশি তেল দিয়েই করে থাকি। জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো আস্ত লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। এবার এই তৈরি করে রাখা পেস্টটা ঢেলে দিলাম। এই পেস্ট বানাতে আমি একটা মিক্সার জারে দিয়েছিলাম এক ইঞ্চি সাইজের আদার টুকরো, কয়েকটা কাঁচা লঙ্কা, দুই টেবিল চামচ মতন কোরানো নারকেল, এক চামচ আস্ত মৌরি, এক চামচ আস্ত জিরে, গোটা এলাচ আর দারচিনি। এই রান্নায় আলাদা করে আর কোনো মশলার দরকার হয় না, এই মশলার পেস্ট তৈরি করে নিলেই যথেষ্ট। পাত্রের মধ্যে সামান্য মশলা পেস্ট লেগেছিল, জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার পেস্ট আধা চামচ মতন। এর পরিবর্তে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার দুই মিনিট মতন ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কুচানো টমেটো। জাস্ট সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। রান্নার এই পর্যায়ে লবণটা অ্যাডজাস্ট করে নিলাম। সামান্য কড়াইশুঁটি দিয়ে আবারও একটু ভেজে নেব। সামান্য চিনি দিয়ে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু আর মূলো দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝে জল দিতে পারেন। আমি এখানে এক গ্লাস মতন উষ্ণ জলের ব্যবহার করেছি। এবার কম আঁচে ঢেকে আলু আর মূলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আলু আর মূলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইরকম মাখো মাখো রাখবো। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে সবশেষে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। আপনারা এই সময় সামান্য ঘি দিতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুলোর ঘন্ট। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.